কাশিম বাজার, গাইবান্ধা সুন্দরগঞ্জ, গাইবান্ধা সুন্দরগঞ্জ এটা না? সন্ধ্যাকালীন বাজার।
নব্বই টাকা হয়।
চাচা, এটা কিভাবে দাম?
এটা দুই কেজি পনেরো টাকা, এক কেজি দশ টাকা।
দুই কেজি পনেরো টাকা, এত কম দাম?
পনেরো টাকা। এ কম তাই নেয় না।
আল্লাহ, এক কেজি দশ টাকা আর দুই কেজি নিলে পনেরো টাকা।
এক কেজি দশ টাকা, দুই কেজি।
সবজির দাম খুবই কম এই এলাকায় দেখা যাচ্ছে। বতুয়ার শাক, হ্যাঁ করে এই পিস নাকি কেজি? পিস কত? কোনটা
তিরিশ টাকা আর হলো বিশ টাকা।
বিশ টাকা দিয়ে, অর্থাৎ কেজি নিলে কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। যাক, অনেকটাই কম।